বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আমি খাওয়া শুরু করব। আমার খাওয়ার মেনুতে আছে আজকে রয়েছে ইলিশের জাটকা দিয়ে কচু কচুরমুখী রান্না করা, আর পাশাপাশি হচ্ছে আপনার পটল ভাজা আর আলুর ভর্তা। আমি এখন খাওয়া শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কি বলবো, ইলিশের সাথে কচুরমুখির মানে স্বাদের কোনো তুলনা হয় না, এত স্বাদ, এত টেস্ট, বলে শেষ করতে পারবো না। আপনারা কে কিভাবে খান, ইলিশ মাছের সাথে কি দিয়ে খান আপনারা আমাদের জানাবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে।
আমরা অনেক সময় বলে থাকি ইলিশের আসলে স্বাদ নেই, আসলে ভুল কথা। কিছু কিছু ইলিশের এত স্বাদ, এটা না খেলে বোঝাই যায় না, বুঝতেই পারবে না এত স্বাদ। কি বলবো, স্বাদ অফুরন্ত স্বাদ, আর এর স্বাদের কোনো ভাগ হবে না। ভাইরা আমার, আপনারা কে কীভাবে খাচ্ছেন আমাদের জানাবেন। ইলিশ মাছের সাথে আপনারা কীভাবে কি সাথে কীভাবে খান, কী দিয়ে খান আমাদের জানাবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও আশা করি দেখবেন, ভালো লাগবে। পটল ভাজা, পটল তো আসলে খুব বিশাল একটি খাবার।
সেই স্বাদ, বুঝি না এত স্বাদ কেন। ইলিশের স্বাদের সাথে খাওয়ার মোমো একটি আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্ত। এখন আমি খাবার শেষ করব। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটি হচ্ছে ইউটিউবে গিয়ে আয়েশা রান্না ঘর লিখে সার্চ দেবেন, আপনারা ভিডিওটি দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের যেন আবারও মুখরিত করতে পারি, আমাদের সহযোগিতা করবেন। অনেকে জানতে চেয়েছেন, এর আগের ভিডিওতে অনেকে বলেছেন যে কচুরমুখির সাথে কি কি রান্না করে খাওয়া যায়। আসলে রান্নার তো কোনো বিকল্প নেই, প্রতিটি রান্নাই স্বাদের। তবে সব সব কিছুতে অ্যাডজাস্ট হবে না। ইলিশের সাথে কচু অনেক ভালো। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।